বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পরে আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। আপনারা আমার এত বেশি খোঁজ করতেছেন যেখানে কিনা আমার অকল্পনীয় ছিল। আমার এত এত ভালোবাসার ভাই বোনেরা আছে, যেটা এবার কিন্তু আমি ভিডিও এক সপ্তাহ না দিয়ে বুঝতে পেরেছি যে আপুরা আমাকে এত বেশি ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আমার মতো এরকম একজন ছোট মানুষকে আপনারা এভাবে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, যেটা আমি কখনোই কল্পনা করিনি। আর এই যে এটা হচ্ছে আমাদের রাজকন্যা, যেটাকে ছাড়া আমাদের পুরো পরিবার অচল, একদম পুরো পরিবারের কলিজার টুকরাটাই বলা যায়, একদম জান পাখি, আমাদের জান বাচ্চাটা বলা যায়। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। ওকে আমরা এত বেশি ভালোবাসি, আমার প্রতিটা ভিডিওতে আপনারা ওকেই বেশি দেখতে পাবেন। এখন চলে আসছি পেয়ারা পাড়তে। আর আমার ভাইয়ের বউরা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো। বউরা শুধু একার পক্ষে ভালো হয় না, সেই সাথে কিন্তু ননদ ননাসরাও ভালো হতে হয়। তো প্রতিটা মেয়ের কিন্তু ভাগ্যে ভালো একটা সম্পর্ক জোটে না, বা বাপের বাড়িতে ভালো একটা সময় কাটাতে পারে না, যেটা আমরা কাটাতে পারি আলহামদুলিল্লাহ। তো আমরা যে ভাইয়ের বউদের ভালোবাসা পাই সেটা এমনি এমনি পাই না, আমরাও কিন্তু তাদেরকে নিজেদের ছোট বোন হিসেবে মনে করি এবং কি তাদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা স্নেহ দিয়ে থাকি, যার কারণে ওরাও আমাদেরকে অনেক বেশি ভালোবাসে মাশাআল্লাহ। তো এভাবে হচ্ছে ভাইয়ের বউদের ভালোবাসা নিয়ে সারাটা জীবন থাকতে চাই। আর আমার বাবা মার ভালোবাসা তো সেটা হচ্ছে অপরিসীম একটা ভালোবাসা, যার কোনো তুলনা হয় না। কিন্তু বিয়ের পরে যে বাবা মায়ের বাড়িতে গিয়ে ভাইয়ের বউদের ভালোবাসা এভাবে কোনো মেয়ে পেয়ে থাকে, সেটা হচ্ছে একটা ভাগ্যবতী মেয়ের কপালে হয়ে থাকে। তো যাই হোক, সুন্দর একটা সময় কাটিয়েছি। আর ভাইয়ের বউরা অনেক বেশি ভালোবেসেছে, আদর যত্ন করেছে, সেই সাথে আমরাও ভাইয়ের বউদেরকে অনেক বেশি ভালোবাসি। কর্তব্য দায়িত্ব বলতে যেসব থাকে ওগুলোও পালন করে থাকি। যাই হোক, ভাইয়ের বউদের কিন্তু ভালোবাসা অনেক বেশি, একদম আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি আমি, এতটাই ভালোবাসা দিয়েছে। আর এই যে আমাদের জান পাখি বাচ্চাটা, তা আমার ভাইয়ের বউদের সাথে সুন্দর একটা সময় কাটিয়েছি। সেই সাথে আমাদের জান পাখি বাচ্চাটার সুন্দর সুন্দর এই পাগুলো এত বেশি কিউট লাগে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর আমার পুরোটা ভিডিওতে আমি তাকিয়ে রেখেছি, কারণ ওকে নিয়ে হচ্ছে আমাদের সমস্ত ভালোবাসা, আবেগ, একদম সব কিছু। আর ওর জন্য মূলত এখন বেশিরভাগ গ্রামে যাওয়া হয়। তা আমি হুটহাট করে গ্রামে চলে গিয়েছি, যেখানে কিনা আমার আসলে আমার আরাফের জন্ম নিবন্ধনের প্রয়োজন ছিল, যার কারণে আমি ওখানে গিয়েছিলাম। তো আজকে ছোটোখাটো করে একটা ব্লগ শেয়ার করছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে পুরো ডিটেলে আমি অন্য ভিডিওতে বলে দেবো সব কিছু। আর এই যে দেখতে পাচ্ছেন জান পাখি বাচ্চাটা কিন্তু পেয়ারা খাচ্ছে, একদম ছোট ছোট দাঁত দিয়ে, যদিও খেতে পারছেন অল্প একটু চিমটি পরিমাণ মুখে দিয়েছিল। যাই হোক, পুরোটা সময় ওকে নিয়েই সময় কাটিয়েছিলাম আর খুব ভালো লেগেছিল।
তো ভাইদের ভালোবাসা, বোনদের ভালোবাসা সারাটা জীবন যেন এভাবে অটুট থাকে, আপনারা সবাই দোয়া রাখবেন। সেই সাথে আমি দোয়া রাখি পুরো পৃথিবীর সমস্ত ভাই বোনদের যেন সুন্দর একটা সম্পর্ক থাকে, সাথে ননদ ননাস এবং ভাইয়ের বউদের যেন সুন্দর একটা সম্পর্ক থাকে। আমার মা খালারা কিন্তু কখনো ভাইদের বউদের সাথে কখনো ঝগড়া করেনি, প্লাস কখনো সম্পর্ক খারাপ করেনি বা আগামীতে করবেও না। আর আমরাও কিন্তু চেষ্টা করতেছি যেন আমার ভাইয়ের বউদের সাথে আমাদের সুন্দর একটা সম্পর্ক থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইয়ের বউ কিন্তু পেয়ারা কেটে দিচ্ছে, পেয়ারা পেড়ে দিয়েছে। আর বড় ভাইয়ের বউ কিন্তু মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে গুলিয়ে নিয়ে এসেছে, কারণ আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল। আর আমাদের নিজস্ব গাছের পেয়ারা, আর এটার মধ্যে অন্যরকম একটা স্বাদ, ভালোবাসা, আবেগ সব কিছু জড়িয়ে আছে। এখন হচ্ছে খাবারের পালা। তো ননাস এবং কি ভাইয়ের বউদের নিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর সময় অনেক কাটিয়েছি, যদিও কোনো কিছু তেমন একটা মানে আমি ভিডিও ক্লিপ করিনি। আপনারা সবাই আমার পুরো পরিবারের জন্য, আমার জন্য অনেক বেশি দোয়া রাখবেন। আর আমি অনেকটাই অসুস্থ, যার কারণে আপনাদের সাথে আমি ভিডিওটা ভালোভাবে শেয়ার করতে পারিনি। যেটুকু এডিট করেছি সেটুকুই শেয়ার করে দিয়েছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি রেগুলার হওয়ার চেষ্টা করব। আর আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন এবং কি আমার চ্যানেলে চোখ রাখতে ভুলবেন না। প্লিজ আমাকে কেউ ভুলে যাবেন না। আপনাদের ভালোবাসা আমি অনেক বেশি একদম বলা যায় স্যাটিসফাইড হয়েছি, মাশাআল্লাহ। আপনারা আমাকে এভাবে ভালোবাসা দেবেন যেটা আমি কখনোই কল্পনা করিনি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।